চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নের গ্রাম পুলিশ শাওনের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার বিকেলে কানসাট ইউনিয়নের আব্বাস বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেন মানববন্ধনকারী এলাকাবাসী। মানববন্ধন চলাকালে বক্তব্য দেন সাবেক মেম্বার আবুল হোসেন, কানসাট ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ওবায়দুল, ছয় নম্বর ওয়ার্ড ছাত্রদলের সভাপতি রাজু সহ ভুক্তভোগী এলাকাবাসী খুরু, জাহাঙ্গীর, জুয়েল। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, বয়স্ক ভাতার কার্ড, বিধবা ভাতার কার্ড জালিয়াতি, অন্যায়ভাবে পুলিশ দিয়ে সাধারণ জনগণের প্রতি অবিচার, অন্যায়, ঘুষ বাণিজ্য সহ নানান অনিয়মে লিপ্ত ছিলেন গ্রাম পুলিশ শাওন। মানববন্ধন থেকে বক্তারা দ্রুত তার অপসারণ করতে উপজেলা প্রশাসনকে হস্তক্ষেপের দাবি জানান। এ সময় অভিযুক্ত গ্রাম পুলিশ শাওনের পদত্যাগের জন্য দাবি জানান।